আসসালামু আলাইকুম ক্রোশেট লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ চলে আসলাম আপনাদের জন্য কুশিকাটার একটি ব্যাগের টিউটোরিয়াল নিয়ে। থাম্বনেইলে যে ব্যাগটি দেখতে পেয়েছেন, আজকে আমি আপনাদেরকে এই ব্যাগটি তৈরি করে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো স্ক্রিনে যে গ্রিন স্কয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই গ্রিন স্কয়ারের টিউটোরিয়াল আমার চ্যানেলে পেয়ে যাবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, সেখান থেকেও দেখে নিতে পারেন। আর এই গ্রিন স্কয়ারগুলো একটার সঙ্গে আরেকটা কীভাবে আমি জয়েন্ট করেছি সেটা টিউটোরিয়ালও আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন, বা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও দেখে নিতে পারেন। এখন হচ্ছে আমি আপনাদেরকে এইটা দিয়ে কিভাবে ব্যাগের শেপ তৈরি করবো সেটা দেখিয়ে দিব। তো এই যে দুইটা পার্ট, এই দুইটা পার্ট একসঙ্গে জয়েন্ট করতে হবে প্রথমে। তো এই দুইটা পার্টকে আমি কিভাবে জয়েন্ট করব সেটা আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিব। তো একটু লক্ষ্য করে দেখবেন যে আমি কিভাবে কাজটি করছি। এই যে গ্রিন স্কোয়ারটা দেখতে পাচ্ছেন, এটির ভিতর দিয়ে আমি ডিপ নেভি ব্লু কালারের সুতাটি জয়েন্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন একটি চেন করে নিয়ে একই স্পেসে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এখন এই সিঙ্গেল ক্রোশেটের ভিতর দিয়ে আমি আরেকটি সিঙ্গেল ক্রোশেট করে প্রথম ডাবল ক্রোশেটটা কমপ্লিট করে নিলাম। প্রথম ডাবল ক্রোশেটটা এইভাবে করলে আপনাদের ফিনিশিংটা সুন্দর আসবে। আর যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি প্রথম ডাবল ক্রোশেটটা এইভাবেই করি। তো একই স্থানে আমি আরও দুটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো তারপরে যে ফাঁকা স্পেসটি দেখতে পাচ্ছেন সেখানেও আমি মোট তিনটি ডাবল ক্রোশেট করে নিব। এই ফাঁকা স্পেসেও আমার তিনটি ডাবল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এখন তারপরের যে 3 নম্বর ফাঁকা স্পেসটি দেখতে পাচ্ছেন সেখানে আমি ট্রিপল ক্রোশেট করব, ডাবল ক্রোশেট না। দেখতে পাচ্ছেন আমি সুতাতে দুটি প্যাচ দিয়ে নিয়েছি, দুটি প্যাচ দিয়ে আমি একটি ট্রিপল ক্রোশেট করে নিলাম। এখন এই একই স্থানে আমি আরও দুটি ট্রিপল ক্রোশেট করে নেব। আমার তিনটি ট্রিপল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এখন একটি চেন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এই গ্রিন স্কোয়ারটাকে এই পার্টের সঙ্গে জয়েন্ট করব। তো কিভাবে আমি জয়েন্ট করছি একটু লক্ষ্য করে দেখবেন যাতে বুঝতে পারেন। আর যেহেতু এটা একটু ডার্ক কালার, একটু ডিপ কালার, কালো মতো, তো সেই কারণে বুঝতে একটু অসুবিধা হবে, ক্যামেরায় ভালো আসছে না। তো একটু লক্ষ্য করে দেখে নেবেন আপনারা যে আমি কাজটি কিভাবে করছি। এই যে ফাঁকা স্পেসটি দেখতে পাচ্ছেন স্কোয়ারের এক সাইড, মানে একটি কোনায় আমি এটিকে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নিলাম। এখন একটি চেন করে নিয়ে তারপরে যে এই যে গ্রিন স্কোয়ারটা দেখতে পাচ্ছেন এইখানে আমি আরও তিনটি ট্রিপল ক্রোশেট করে নেব।
তো আমার এই গ্রিন স্কোয়ারে তিনটি ট্রিপল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে যে জায়গাটা দেখিয়ে দেবো একটু লক্ষ্য করে দেখে সেখানে স্লিপ স্টিচ দিয়ে আটকে নেবেন। এই যে ফাঁকা স্পেসটি দেখতে পাচ্ছেন, এখানে আমি ওই সাইডের গ্রিন স্কোয়ারের সঙ্গে স্লিপ স্টিচ দিয়ে আটকে নিচ্ছি। এখন আবারও সুতাকে একটি প্যাচ দিয়ে এই পাশের যে গ্রিন স্কোয়ারটা তারপরের ফাঁকা স্পেসে আমি তিনটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আমার তিনটি ডাবল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এখন এই যে ফাঁকা স্পেসটি দেখতে পাচ্ছেন ওই সাইডের গ্রিন স্কোয়ারে, ওই ফাঁকা স্পেসের ভিতর দিয়ে আমি স্লিপ স্টিচ দিয়ে আটকে নিলাম। এখন এই পাশের গ্রিন স্কোয়ারের এই ফাঁকা স্পেসে আমি আরও তিনটি ডাবল ক্রোশেট করে নিব। আমি আপনাদেরকে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি এবং মুখেও বলে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো আমার হাতের মুভমেন্টটা একটু খেয়াল করে দেখবেন। তো এখানেও আমার তিনটি ডাবল ক্রোশেট করা হয়ে গেছে। এখন ওই সাইডের যে ফাঁকা স্পেসটি গ্রিন স্কোয়ারের ওইখানে আমি স্লিপ স্টিচ দিয়ে আটকে নিলাম। এখন একটু দেখিয়ে দিই আপনাদেরকে যে কাজটি কেমন হচ্ছে আর কিভাবে আমার জয়েন্টটি পড়ছে। তো দেখতে পাচ্ছেন যে আমার কিভাবে জয়েন্টটি পড়ছে। এখন হচ্ছে কোনার সাইডটা আমি জয়েন করব। তো এই কোনায় আমি তারপরের যে ফাঁকা স্পেসটি সেখানে আমি তিনটি ট্রিপল ক্রোশেট করে নেব। এই যে ফাঁকা স্পেস এখানে আমি তিনটি ট্রিপল ক্রোশেট করব। আমার তিনটি ট্রিপল ক্রোশেট করা হয়ে গেছে। এখন একটি চেন করে নিয়েছি। একটি চেন করে এই যে ফাঁকা স্পেসটি দেখতে পাচ্ছেন, আমি এই পাশের দুটি স্কোয়ার যে জয়েন্ট করেছি সেই দুটি স্কোয়ার জয়েন্ট করার মাঝ বরাবর যে ফাঁকা স্পেসটি হয়েছে দেখতে পাচ্ছেন, আমি হাতে দেখিয়ে দিচ্ছি। এইখানে এখন স্লিপ স্টিচ দিয়ে আটকে দিব। তারপরে একটি চেন করে নিয়ে এই পাশে গ্রিন স্কোয়ারে আমি তিনটি ট্রিপল ক্রোশেট করে নেব একই স্থানে। আমার তিনটি ট্রিপল ক্রোশেট করা হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। এখন এই সাইডের সঙ্গে কিন্তু আমার এই গ্রিন স্কোয়ারটি জয়েন্ট হয়ে গিয়েছে এক পাশ। তো এখন এই সাইড যে গ্রিন স্কোয়ারের এই সাইডটা ফাঁকা যাবে। তো তারপরের যে ফাঁকা স্পেস সেখানে আমি তিনটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপরের যে ফাঁকা স্পেসটি 2 নাম্বার ফাঁকা স্পেসেও আমি তিনটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি।
তো আমার তিনটি ডাবল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এখন আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, একটু দেখেন। এই যে সাইড গ্রিন স্কোয়ারের এই সাইডটা হচ্ছে আমার এই পার্টের এই গ্রিন স্কোয়ারের সঙ্গে জয়েন্ট করতে হবে। এই গ্রিন স্কোয়ারটা এখন এই গ্রিন স্কোয়ারের সঙ্গে জয়েন্ট করতে হবে। এই সাইডটা যেভাবে আমি এই পাশে গ্রিন স্কোয়ারের সঙ্গে জয়েন্ট করেছি, ওই পাশটা আমার ওই গ্রিন স্কোয়ারের সঙ্গে জয়েন্ট করে নিতে হবে। তো আমি যেভাবে জয়েন্ট করছি একটু লক্ষ্য করে দেখে এই একইভাবে জয়েন্ট করে নেবে। তো 3 নম্বর ফাঁকা স্পেসে আমি প্রথমে তিনটি ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। তো আমার তিনটি ট্রিপল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এখন একটি চেন করে নিয়েছি। চেন করে নিয়ে এই পাশে যে দুটি গ্রিন স্কোয়ার আমি জয়েন করেছি তার মাঝ বরাবর যে ফাঁকা স্পেসটি হয়েছে দেখতে পাচ্ছেন, আমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই ফাঁকা স্পেসে হচ্ছে আমি এই গ্রিন স্কোয়ারটি জয়েন্ট করে নেব। এখন একটি চেন করে নিয়ে এই পাশের যে গ্রিন স্কোয়ারটি, যে গ্রিন স্কোয়ার আমি কাজ করছি সেটির একই স্থানে আমি আরও তিনটি ট্রিপল ক্রোশেট করে নিব। আগে যেইখানে আমি তিনটি ট্রিপল ক্রোশেট করেছিলাম সেই একই স্থানে আমি আরও তিনটি ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। তো আমার তিনটি ট্রিপল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এখন ওই সাইড যে গ্রিন স্কোয়ার তার যে ফাঁকা স্পেসটি আমি দেখাচ্ছি সেই ফাঁকা স্পেসে স্লিপ স্টিচ দিয়ে আটকে নেবেন। তারপরে আবারও সুতাকে একটি প্যাচ দিয়ে এই পাশের গ্রিন স্কোয়ারে 2 নাম্বার হোল্ডে আমি তিনটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখন ওই পার্টের গ্রিন স্কোয়ারের যে ফাঁকা স্পেসটি আমি দেখাচ্ছি হাত দিয়ে, সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নেবেন। আবারও সুতাকে একটি প্যাচ দিয়ে 2 নাম্বার যে ফাঁকা স্পেসটি সেখানে তিনটি ডাবল ক্রোশেট করে নেবেন। এই সাইডে আমি স্লিপ স্টিচ দিয়ে আটকে নিচ্ছি ফাঁকা স্পেসের ভিতর দিয়ে। আবার ওই 3 নাম্বার ফাঁকা স্পেসে আমি প্রথমে তিনটি ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। আর ট্রিপল ক্রোশেট করতে হলে কিন্তু সুতাকে দুটি প্যাচ দিয়ে নিতে হবে। আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি খুবই ধীরে সুস্থে, তো আবারও বলে দিচ্ছি আপনাদেরকে। তো তিনটি ট্রিপল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এখন একটি চেন করে নিয়েছি আমি। চেন করে নিয়ে এই গ্রিন স্কোয়ারের এই যে ফাঁকা স্পেসটি, মানে কোনার সাইডে তিনটি চেনের যে ফাঁকা স্পেস থাকে সেইখানে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিচ্ছি। এখন আরও একটি চেন করে নিয়ে এই পাশে গ্রিন স্কোয়ারের যেখানে আমি তিনটি ট্রিপল ক্রোশেট করেছিলাম সেই স্থানে আমি আরও তিনটি ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি।
আমি তিনটি ট্রিপল ক্রোশেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন প্রথম যে ডাবল ক্রোশেটটা করেছিলাম, যে ঘর থেকে শুরু করেছিলাম, সেখানে সেই প্রথম ডাবল ক্রোশেটের উপরে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নিলাম। এখন সুতাটি কেটে নেব। এই গ্রিন স্কয়ারটি আমার দুই পার্টের সঙ্গে জয়েন্ট করা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে জয়েন্টটি হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুইটি পার্টের সঙ্গে গ্রিন স্কয়ারটি জয়েন্ট হয়ে গিয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি কিভাবে জয়েন্টটি করেছি। আমি আপনাদেরকে খুবই সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর যদি একটু লক্ষ্য করে দেখে থাকেন তাহলে বুঝে গেছেন আশা করি। তো এইভাবে আমি তার নিচের যে গ্রিন স্কয়ারটি, সেই গ্রিন স্কয়ারটি এই একইভাবে আমি জয়েন্ট করে নেব। এই যে এইখানে যে গ্রিন স্কয়ারটি হবে সেই গ্রিন স্কয়ারটি এটি যেভাবে আমি জয়েন্ট করেছি তার নিচেরটা এই একইভাবে জয়েন্ট করে নিতে হবে। তাই এই উপরের গ্রিন স্কয়ারটি আমি যেভাবে জয়েন্ট করেছি নিচেরটাও আমি একইভাবে জয়েন্ট করে নেব। তো জয়েন্ট করে আমি ফিরে আসছি। তো দেখতে পাচ্ছেন আমি নিচের গ্রিন স্কয়ারটিও জয়েন্ট করে নিয়েছি। তো উপরেরটি আমি যেভাবে জয়েন্ট করেছিলাম নিচেরটাও সে একইভাবে জয়েন্ট করে নিয়েছি। আপনারা জয়েন্টগুলো দেখে বুঝতে পারছেন আশা করি। অ্যাকচুয়ালি এইটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালার। আমি যে নেভি ব্লু কালারটা দিয়ে জয়েন্ট করেছি একটা গ্রিনের সঙ্গে আরেকটা গ্রিন স্কয়ার। তো ডিপ নেভি ব্লু, কালো কালার, আবার লাল কালার, এই কালারগুলো হচ্ছে আপনার ক্যামেরায় ভালো দেখা যায় না, একটু ঝলসে যায়। তারপরে আমি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা বুঝতে পারেন জয়েন্টগুলো। তো এখানে আমি আপনাদেরকে সাইজটা দেখিয়ে দিচ্ছি। আমার ব্যাগের সাইজটা হচ্ছে 13.5 ইঞ্চি হবে, আর এক একটি গ্রিন স্কয়ারের সাইজ হচ্ছে 3.5 ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন 3.5 ইঞ্চি হয়েছে আমার এক একটি গ্রিন স্কয়ারের সাইজ। এখন আমার ব্যাগের দুই সাইড জয়েন্ট করা হয়ে গিয়েছে। এখন নিচের শেপটা আনতে হবে। আমার এই তিনটি যে গ্রিন স্কয়ার দেখতে পাচ্ছেন, এই গ্রিন স্কয়ার দিয়ে আমি নিচের সাইডটি কমপ্লিট করে নেব, মানে নিচের তলাটা আর কি কমপ্লিট করে নেব। তো কিভাবে আমি জয়েন্ট করব, ওই সাইডের যে গ্রিন স্কয়ারটি আমি জয়েন্ট করে দেখিয়েছি ওই একইভাবে নিচেরগুলো আমি জয়েন্ট করব। তো দেখতে পাচ্ছেন গ্রিন স্কয়ারের একটি ফাঁকা স্পেসে আমি তিনটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন এই জায়গার কাজটি একটু লক্ষ্য করে দেখবেন যে আমি এখানে প্রথম জয়েন্টটি কিভাবে দেই আর লাস্ট জয়েন্টটি আমি কিভাবে দেই। তো এখানে আমি একটি ফাঁকা স্পেসে আমি স্লিপ স্টিচ দিয়ে আটকে নিলাম। তো কোন ফাঁকা স্পেসে আমি আটকে নিয়েছি সেটাও লাস্টে দেখিয়ে দিব, এখানে আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। তো তারপরে যে ফাঁকা স্পেস সেখানে আমি প্রথমে তিনটি ট্রিপল ক্রোশেট করে নেব।
ট্রিপল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এখন একটি চেন করে নিলাম। এখন আমি কোথায় জয়েন্ট দিচ্ছি একটু লক্ষ্য করে দেখে নেবেন। এই যে দুটি গ্রিন স্কোয়ার, দুই গ্রিন স্কোয়ারের মাঝ বরাবর যে স্পেসটি, ফাঁকা স্পেসটি, সেখানে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নিব। এখন একটি চেন করে নিয়ে আবারও এই সাইডের গ্রিন স্কোয়ারের সেম স্থানেই আমি তিনটি ট্রিপল ক্রোশেট করে নেব। যেখানে আমি প্রথমে তিনটি ট্রিপল ক্রোশেট করেছিলাম সেখানেই তিনটি ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। এখন এই গ্রিন স্কোয়ারের এই যে ফাঁকা স্পেসটি দেখতে পাচ্ছেন, এখানে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নিব। আমি আগের গ্রিন স্কোয়ারটি যেভাবে লাগিয়েছি এই গ্রিন স্কোয়ারটিও কিন্তু সেমভাবেই লাগিয়ে নিচ্ছি। আপনারা আগেরটি যদি লক্ষ্য করে দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন। তো এই সেমভাবে আমি এই পর্যন্ত জয়েন্ট করে নেব। তো আমার এই সাইডটি জয়েন্ট করা হয়ে গিয়েছে। তো যেভাবে আমি আগেরটা জয়েন্ট করেছিলাম ওই একইভাবে কিন্তু জয়েন্ট করে নিয়েছি। এখন এই যে ফাঁকা স্পেসটা আমি দেখিয়ে দিলাম হাত দিয়ে, সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিয়ে এখন এই গ্রিন স্কোয়ারের ফাঁকা স্পেসের ভিতরে আমি তিনটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো আপনারা একটু লক্ষ্য করে দেখে নেবেন, কাজটি সেমই, ডাবল ক্রোশেট আমি সেমই করছি, কিন্তু কিভাবে জয়েন্টটি দিচ্ছি সেটা একটু লক্ষ্য করে দেখে আমি যেভাবে কাজটি করছি এই একইভাবে কাজটি করে নেবেন।
তো আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছিলাম সে সেমভাবেই কিন্তু কাজটি আমি করে নিয়েছি, দেখতে পেয়েছেন। এখন এখানে আমি স্লিপ স্টিচ দিয়ে আটকে নেবো এই ফাঁকা স্পেসের ভিতর দিয়ে। স্লিপ স্টিচ দিয়ে আটকে নেওয়ার পর প্রথম যে আমি ডাবল ক্রোশেটটা করেছিলাম যে ঘরে, তো প্রথম যে ডাবল ক্রোশেটটা করেছিলাম সেখানে এখন আমি একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আমি কাজটি কিভাবে করেছি। একটু লক্ষ্য করে দেখলেই আরও বেশি ভালোভাবে আপনারা বুঝে যাবেন যে আমি কিভাবে কাজটি করেছি। তো এই সেমভাবে আমি বাকি দুটি গ্রিন স্কোয়ারও লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি বাকি দুটি গ্রিন স্কোয়ারও সেই সেমভাবেই লাগিয়ে নিয়েছি। তো আমার ব্যাগের শেপটি কিন্তু সম্পূর্ণ চলে এসেছে, দেখতে পাচ্ছেন।
তো আমার ব্যাগের শেপ আনা হয়ে গিয়েছে। এখন মুখের সাইডের কাজটি আমি করে নেব। মুখের সাইডের কাজটি আমি কীভাবে করব সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যে কোনো একটি ডাবল ক্রোশেটের উপরে প্রথমে সুতাটি অ্যাড করে নেবেন। তো আমার সুতাটি অ্যাড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন একটি চেন করে নিয়ে একই স্থানে একটি সিঙ্গেল ক্রোশেট করে তার ভিতর দিয়ে আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে প্রথম ডাবল ক্রোশেটটা কমপ্লিট করে নেব। তো তারপরে প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে আমি একটি করে ডাবল ক্রোশেট করে নেব। পুরো রাউন্ডটিতেই আমি প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে একটি করে ডাবল ক্রোশেট করে এই পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। আমার পুরো রাউন্ডটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন প্রথম যে ডাবল ক্রোশেটটা করেছিলাম সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। এখন একটি চেন করে নিয়ে সেম স্থানেই একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। তার ভিতর দিয়ে আরেকটি সিঙ্গেল ক্রোশেট করে প্রথম ডাবল ক্রোশেটটা করে নিলাম। এখন এই রাউন্ডেও আমি প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে একটি করে ডাবল ক্রোশেট করে এই রাউন্ডটি কমপ্লিট করে নেব। তো আমি হাত দিয়ে যে পর্যন্ত দেখিয়ে দেব সে পর্যন্ত প্রথমে করে নেবেন। তারপরে ওই কোনার সাইডে হচ্ছে বেল্ট লাগিয়ে নিতে হবে। তো বেল্টটি কীভাবে লাগাবেন সেটিও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমি আপনাদেরকে যে পর্যন্ত দেখিয়েছিলাম সে পর্যন্ত আমি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন সাইডে আমি কিভাবে বেল্টটি লাগাচ্ছি একটু লক্ষ্য করে দেখে বুঝে নেবেন। এই যে গ্রীন স্কয়ার, এই গ্রীন স্কয়ারের মাঝ বরাবর 5টি ডাবল ক্রোশেটে আমি হচ্ছে বেল্টটি জয়েন্ট করে নেব।
তো এখন আমি কিভাবে জয়েন্টটি করছি একটু লক্ষ্য করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে জয়েন্টটি করে নিচ্ছি। এই যে বেল্টটি দেখতে পাচ্ছেন, এই বেল্টটি আমি হচ্ছে জয়েন্ট করে নেব। তো এই বেল্টটি আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে বুনিয়ে নিয়েছি। আমার যতটুকু লম্বা দরকার, আমার 28 ইঞ্চি লম্বা দরকার, তো আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে 28 ইঞ্চি পরিমাণ পর্যন্ত লম্বা করে নিয়েছি। তো তারপরে যদি আপনারা বুঝতে না পারেন যে আমি বেল্টটি কীভাবে বানিয়েছি, তাহলে আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে এই বেল্টের টিউটোরিয়াল ইনশাল্লাহ নিয়ে আসবো। তবে সময় সাপেক্ষে আমি এই বেল্টের টিউটোরিয়ালটা করতে পারিনি, ভিডিওটা করতে পারিনি। তবে আপনারা যদি না বুঝে থাকেন বা চান তাহলে আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। তো একটু লক্ষ্য করে দেখে নিন যে আমি কীভাবে কাজটি করছি। তো দেখতে পেলেন যে আমি কীভাবে জয়েন্ট করে নিলাম বেল্টটি। এখন এই সাইডেও আমি একইভাবে জয়েন্ট করে নেব। এই সাইডটা আমি যেভাবে জয়েন্ট করে নিয়েছি এখানেও আমি সেমভাবে জয়েন্ট করে নেব। তো আমি সম্পূর্ণটা করে ফিরে আসছি। আমি আপনাদেরকে যেভাবে বলেছিলাম সে সেমভাবে আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি।
এখন প্রথম যে ডাবল ক্রোশেটটা করেছিলাম সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে সুতাটি কেটে নেব। তো আমার ব্যাগ সম্পূর্ণটাই রেডি হয়ে গিয়েছে। এখন মুখে চেন আর ভিতরে কাপড় জয়েন্ট করে নেব আমি। তো মুখে আমি সুসুতা দিয়ে সেলাই করে চেন লাগিয়ে নিচ্ছি, আর ভিতরেও কাপড় আমি সুসুতা দিয়ে সেলাই করে লাগিয়ে নেব। তো আমার ব্যাগটি রেডি হয়ে গিয়েছে। আমি চেনও লাগিয়ে নিয়েছি, ভিতরে কাপড়ও লাগিয়ে নিয়েছি। তো চেন আমি যেটা দেখিয়েছিলাম ওটা আমার কাছে ভালো লাগেনি, মনে হচ্ছে এটা লাগালে বেশি সুন্দর লাগবে, তাই এটা লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আর ভিতরে আমি কাপড় সুই সুতা দিয়ে সেলাই করে লাগিয়ে নিয়েছি। প্রথমে মেশিনে সেলাই করে পাট পাট আমি লাগিয়ে নিয়েছি, তারপরে ব্যাগের সঙ্গে আমি সুই সুতা দিয়ে সেলাই করে লাগিয়ে নিয়েছি। আর আমি প্রথমে চেন লাগিয়েছি, তারপরে হচ্ছে কাপড় লাগিয়েছি, কারণ প্রথমে চেন লাগানোর পরে কাপড় লাগালে ফিনিশিংটা সুন্দর আসবে। আর কাপড় লাগানোর পর যদি আপনি চেন লাগান তাহলে চেনটা দেখা যাবে, দেখতে আমার কাছে একটু খারাপ লাগে, তাই আমি এভাবে করে নিয়েছি। আপনারা এভাবে করে নিতে পারেন, আবার আপনাদের যেমনটা ভালো মনে হয় করে নিতে পারেন। তো আমার পুরো সম্পূর্ণ ব্যাগটি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো ব্যাগের টিউটোরিয়াল নিয়ে বা যে কোনো টিউটোরিয়াল নিয়ে। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।